আসসালামু আলাইকুম। আপনারা যারা একেবারে ইউনিক কালারের ব্যবহৃত এবং ভালো কন্ডিশনের Axio (Hybrid) খুঁজতেছেন তুলনামূলক রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই গাড়িটি। Arman's ওয়ার্ল্ডে অ্যাভেলেবল থাকা এই গাড়িটি আপনারা কাইন্ডলি দেখে যাবেন। প্রাইস, কন্ডিশন এবং আপডেট পেপারস সব কিছুর বিবেচনায় আশা করছি আপনার জন্য একটি ভালো ডিল হবে এই গাড়িটি, আর আপনিও গাড়িটি পছন্দ করবেন। ব্যবসায়িক প্রয়োজন, এনজিওতে সার্ভিস, কর্পোরেট অফিস ডিউটি কিংবা ব্যক্তিগত ব্যবহার, সব কিছুর জন্য এই গাড়িটি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা শোরুমে এসে গাড়িটি একবার দেখে যাবেন, তারপর আপনারা ডিসিশন নিতে পারেন। গাড়িটির বর্তমান কন্ডিশন আপনি বুঝতে পারবেন, এতে আপনার সিদ্ধান্ত নিতে অনেক সহজ হবে। 2013 সালের মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন, গোল্ডেন কালারের গাড়ি। আর ইন্টেরিয়র হচ্ছে টু টোন। এখানে ব্ল্যাক এবং বেজ কালারের খুব সুন্দর কম্বিনেশন করা আছে। ইন্টেরিয়র দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন গাড়িটি এখনও কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা কিনবেন এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন পরের দিন থেকেই। সিটগুলো বেজ কালারের লেদারে কভার করা আছে, যা দেখতে আসলেই সুন্দর লাগতেছে। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের documents, I mean papers, tax token, fitness এবং অন্যান্য সকল ধরনের পেপারস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কিছুটা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন, যেগুলো আপনাকে কখনোই কোনো প্যারা দিবে না, গাড়িগুলো আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। গাড়িটির ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।